আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
হেডলাইন এবং ব্যানার দেখে হয়তো অনেকেই চিন্তা করছেন যে আমি হঠাৎ করে কেন বললাম যে ইসলামিক রেভলিউশনের পথে বাংলাদেশ। জি, আপনারা সকলেই জানেন, কেউ বাকি নেই যে গতকাল হাদি মারা যাওয়ার এই নিউজ আসার পরে সারা ঢাকা শহর, চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, খুলনা, সারা বাংলাদেশে কি ঘটেছে এটা আপনারা সকলেই জানেন। এবং সকলেই জানেন যে এর মধ্যে মতির প্রথম আলো এবং ডেইলি স্টার এগুলো তো ব্যাপক আক্রমণ হয়েছে, আপনার জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। সেনাবাহিনী যাওয়ার পর সেনাবাহিনী সেখানে জনগণের কাছে পায়ে ধরা মাপ চাইয়া 20 মিনিটের সময় নিয়ে যারা উপরে ছিলেন তাদেরকে রক্ষা করতে গেছেন। আজকে এখন আবার বিভিন্ন সাংবাদিক আইসা মুখে কালো পর্দা মাইরা ওনারা চিল্লাইতেছেন প্রেস ফ্রিডম। কেন রে বাবা, গত 16 মাসে প্রেস ফ্রিডম ছিল না? আওয়ামী লীগ গত 15 বছর ক্ষমতায় ছিল কই, তখন তো প্রথম আলোর মতো তোমার কিছুই হয় নাই, কোনো পত্রিকা অফিস এভাবে জ্বালানো হয় নাই, কোনো পত্রিকা অফিস দখলও করে নাই, এমনকি ইনকিলাব, নয়া দিগন্ত এগুলোর অফিসেও দখল করে নাই, দিনকাল অফিস দখল করে নাই, কিন্তু চলছে না। তো তখন বাক স্বাধীনতা ছিল না, এখন বাক স্বাধীনতা আছে। এখন অফিস যদি পুড়ে যায় তাতে কার কি করার আছে? তা প্রথম আলো আর ডেইলি স্টার, ডেইলি স্টার এবং প্রথম আলো কেউ জ্বালাইছে এটা কিন্তু আসলে আমি এতগুলো ভিডিও দেখলাম, এত লাইভ দেখলাম, আমি দেখি নাই। আমি দেখলাম যে প্রথম আলো প্রথম একটা ইয়েতে স্ট্যাটাস পাইলাম, মানে নিউজ পাইলাম ডেইলি স্টারে, যে শর্ট সার্কিটে প্রথম আলোর বিল্ডিংয়ে আগুন ধরে গেছে, পুরো বিল্ডিং ভস্মীভূত সেই শর্ট সার্কিটের আগুনে, সূত্র ডেইলি স্টার। কতক্ষণ পরে দিয়ে যাওয়ার প্রথম আলোর একটা নিউজ, সেটা কি যে বিড়ির আগুনে কোনো একজন কর্মচারীর বিড়ির আগুনে ডেইলি স্টারও আগুন ধরে গেছে, আগুন ধরে বিল্ডিং ভস্মীভূত, সূত্র প্রথম আলো। তো সুতরাং পাবলিকের দোষ দাও কে? তোমরা তো নিজেদেরই শর্ট সার্কিট, নিজেদেরই বিড়ির আলোতেই নিজেদের বিল্ডিং জ্বালাইছো, ঠিক না? তোমরাই তো গর্ব করে বলেছিলে যে আওয়ামী লীগ চলে গেছে, শেখ হাসিনা চলে গেছে, প্রথম আলো রয়ে গেছে, আমি মতিউর রহমান রয়ে গেছি। হ্যাঁ, আর ওই যে লাল বিপ্লবী আরেকটারে কালকে যে থাপ্পড় সোয়ার দিল চুলটাইন না, নুরুল কবিরা, আমার তো বড় ভাল লাগছে। এইসব বুদ্ধিজীবীরা মাইর খাওয়া উচিত। ছায়ানট ভাঙিয়া দিছে, এটা ভাঙিয়া দিছে ঠিক আছে। আর 32 নম্বরে ভাঙা বাড়ি, এইটা নিয়ে দেখেছি কিছু ওই ছাত্রলীগ বা আওয়ামী লীগ করে পোলাবে না, 32 আবার আঙ্গুল, 32 আরে হারামজাদারা, ওটার আছে কি? ওটার বাকি যা আছে ওইটি ভাঙ্গা ওইখান থেকে দরকার হয় কোপায়া মাটি লইয়া যাও, কোনো সমস্যা নাই ভাই। আপনাদের যা যা ভাঙার, যা যা ইয়ে করার আপনারা সব করেন ভাই, কোনো সমস্যা নাই, আপনারা করতে থাকেন। এটা পাবলিকও দেখতে চায় যে আপনারা নতুন কিছু আনতেছেন।
এই যে কালকে একটা হিন্দু লোকরে সম্ভবত মাইরা বা মারার আগে জিন্দাই তারে গাছে ঝুলাই আগুন জ্বালাই দিছেন। আজকে তার বাপ মা ভাই বোন যেগুলো আছে ওরা কইতেছে আমার ছেলে তো বাটন ফোন চালায়, তো অশিক্ষিত একটা পোলা চালায় বাটন ফোন, বাটন ফোন চালায়, সে আবার ফেসবুকে কোথায় নবীজের ইয়ে করলো, যে বেটা বাটন ফোন চালায়। এটা একটা অবাস্তব জিনিস যে বাটন ফোনে আবার ইন্টারনেট থাকে ভাই, এইটা আমি জীবনে শুনি নাই। তো হাদি ভাই মারা গেলেন, হাদি ভাই মারা যাওয়ার পরে রিয়েকশন যা হবে বা কি হবে এগুলো গত 4 দিনের ভিডিও তো বলছিলাম, 12 তারিখ থেকে বলতেছিলাম যে হাদিকে এখানে ওই আওয়ামী লীগ ওই অমুক তমুক মারে নাই, হাদিকে মারছে ইসলামিস্টরা, এটা আপনাদের বারবার বলতেছিলাম। এবং এটাও বলছিলাম আমি যে মারার পরে দেখেন শুক্রবারে কি হয়, শুক্রবারে এরা বিশাল আক্রমণের চিন্তা ভাবনা আছে, তো ঠিক করে দিল। তো এখন আপনারা বললেন ভাই শুক্রবার কই গেছে, এটা তো বৃহস্পতিবার রাতে, আরে বৃহস্পতিবার রাতে 12টার পরেও চলছে, শুক্রবার আইসা গেছে, 24 ঘন্টা আগ পিছ হয়েছে, যেটা হয়তো আমি বলছি শুক্রবার, সেটা তো আর একদিন আগে করে দিছে। ইন্ডিয়ান এম্বাসিতে আক্রমণ হবে বারবার বলছিলাম আপনাদের, আক্রমণ হয়েছে, এবং চিটাঙ্গেরটা আক্রমণ হবে এটা আমি কিন্তু বারবার বলছিলাম, হয়েছে। এবং আপনারা দেখেন কালকে চিটাঙে ইন্ডিয়ান এম্বাসিতে আক্রমণ হওয়ার পরে যাদের ধরে নিয়ে গেছে সেইখানে সেসব ছেলেদেরকে দেখতে গেছে কে? মুফতি আজহার। এই যে আমি ছবিটা দিয়ে দিছি দেখেন, মুফতি আজহার সেখানে দেখতে গেছে এবং সেখানে স্ট্যাটাসটা দেখছেন, ওই মুফতি আজহারের এক ছাত্র লিখছেন যে আগামীকাল ভোরের ভিতরে একটা নিউজ, ভালো নিউজ আসবে। তাহলে মুফতি আজহার গেছে ওদের ছাড়াই নিতে। সুতরাং ভারতীয় এম্বাসিতে আক্রমণ করছে, এটা আমার কোনো দুঃখ নাই ভাই, ভারতীয় এম্বাসিতে আক্রমণ করলে আমার কি, বরঞ্চ আমি তো বলি যে ভারতীয় এম্বাসিতে আক্রমণের কি দরকার, পুরো ভারতীয় এম্বাসি সব জ্বালাই দাও, বাংলাদেশে কোনো ভারতীয় এম্বাসি থাকবে না, সমস্ত দোকান থেকে ভারতীয় প্রোডাক্ট বাই করে জ্বালাই দাও, আমার কোনো সমস্যা নেই। পুরা ভারত বাংলাদেশ বর্ডার এরিয়াতে পুরা 20 ফিট দেওয়াল তুলা দাও উপর করে, ওই যে ইসরায়েল আর প্যালেস্টাইনের মধ্যে যেরকম দেওয়াল আছে এরকম দেওয়াল তুলা দাও, পয়সা লাগলে আমরা দিব, তুইলা দিয়া ফুল ব্লক করে দাও, ভারতের লাগে আমাকে কোনো সম্পর্ক রাখা যাবে না, আমরা ভারতের কোনো কিছু চাইও না, আনবো না, খামো না, দামও না, বন্ধ করে দাও। এবং এইটা করা উচিত আমার মনে হয় আর কি। সুতরাং ভাই ভেজাল কমবে, আমার কথা হচ্ছে ভেজাল কমান, আপনারা যা যা ভাইঙ্গা যা যা ব্লক করে ভেজাল কমাইতে পারেন ভেজাল কমান, পাবলিক শান্তিতে থাকে। তো আবার আসি সেই ইসলামী বিপ্লবের কথা। এই মুহূর্তে যা খবর পাওয়া যাচ্ছে, আজকে ভোর 9টার পর থেকে হেফাজতের আমির, তারপরে আপনার চরমোনাইয়ের আমির, আরো ইসলামিক দলগুলোর আমিরদের সাথে যোগাযোগ হচ্ছে। যেহেতু জামাত নাই, কারণ জামাত নেতা কিন্তু বুঝে গেছে এনে কিছু একটা ঘটবে, কারণ পিছন থেকে তো ঘটাইতেছে জামাত, এই জন্য ধরি মাছ নাচুই পানি পরিষ্কার থাকার জন্য উনি কিন্তু চলে গেছে কোথায়, লন্ডনে, এখন লন্ডনে আছে। তো বাকি ইসলামিক দলগুলোর সাথে কথা বলছে। যমুনা অভিমুখে একটা মিছিল যাবে, এরপরে আপনার আমাদের সেনাপ্রধান আবার সেই আগের মতো দায়িত্ব নিয়ে ঘোষণা দিবেন এবং ঘোষণা দেওয়ার ডাক্তার ইউনূসের অধীনে, ডাক্তার ইউনূসকে রেখেই ইসলামিক রেভলিউশন হবে, ইসলামিক বিপ্লব ঘটবে এখানে। এবং সেইখান থেকে এরপরে আগামীকাল থেকে, পরশু থেকে বা তরশু থেকে, এই ধরেন সপ্তাহখানিকের ভেতরেই যা হওয়ার হয়ে যাবে। সুতরাং ইসলামিক রেভলিউশন ইসলামিক দেশ হিসেবে আত্মপ্রকাশ করবে, মানে রেভলিউশন অফ ইসলাম। ঠিক সেই ইরানের মতো হইতে পারে, অথবা অন্য আরো দুই একটা মনে হয় ইসলামিক রেভলিউশন কান্ট্রি আছে, ওদের মতনই একটা চিন্তাধারা করতেছে এই মৌলবাদীরা, যার কারণে ছায়ানট, মায়ানট, কায়ানট যা আছে। এবং এর মধ্যে আজকে যদি নাও হয়, হাদির লাশ ঢাকায় এসে পৌঁছার পরে তার জানাজার আগে বা পরে আরেক দফা কঠিন ভাঙচুর চলবে এবং সেই দিন হয়তো ইন্ডিয়ান এম্বাসি ঢাকারটা চরম আক্রমণ হবে। সুতরাং আমি আগেও বলছি ভাই, আক্রমণ হোক ভাঙুক, আমার কোনো সমস্যা নাই। যেমন ভারতীয়দের এখন আমি গতকালকে ভিডিওতে বলছিলাম, সমস্ত ভারতীয়দের লিস্ট অলরেডি মৌলবাদীদের কাছে আছে, কে কোথায় কি খান, কি চাকরি করেন, কোন দোকানে যান, কোথায় যায় চা খান, ভারতীয়রা আপনাদের সবাই জানে। সুতরাং একটা একটা করে এখন কাহিনী করা হবে। আর গতকাল মাহফুজ ঘোষণাই দিয়েছে, আপনারা দেখছেন যে আওয়ামী লীগ যেখানে পাও, মাহফুজ সহ বাকিরা সবাই যেখানে আওয়ামী লীগ পাও সেখানেই হত্যা করো, লাশের বদলে আমরা লাশ নেব। উনি কিন্তু লাশ দিতে যাচ্ছেন, তার মানে বুঝছেন তো ইসলামিক রেভলিউশন কিন্তু এইটা যে হাজার হাজার লাশ পড়তে হবে রাস্তায়। সুতরাং আওয়ামী লীগ নেতাকর্মীদের লাশ রাস্তায় ফালাইতে হবে, না হলে ইসলামিক রেভলিউশন হবে না। সুতরাং মৌলবাদীরা লাশ ফেলবে, ইসলামিক রেভলিউশনের পথেই বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। সুতরাং সময় যা ছিল হাত থেকে সব বেরিয়ে গেছে। আর আপনারা যারা মনে করেন যে কেন ইন্ডিয়া এসে আমারে ক্ষমতায় বসাই দিয়ে, না, ইন্ডিয়া কেন ক্ষমতায় বসাবে? ইন্ডিয়া কোনো সন্ত্রাসী রাষ্ট্র না তো যা এসে আপনার দেশ দখল করে ক্ষমতায়। ইন্ডিয়া প্রয়োজনে সেভেন সিস্টারে যাইতে যে জায়গা লাগে ওইখান থেকে আর একটু বেশি একটু টুকরা করে নিয়ে চলে যেতে পারে, এর দূর করতে পারে, এর বেশি করবে না। আপনারা মনে করেন না যে আপনাদের আইনা ক্ষমতায় বসা যায় না, আপনাদের আশ্রয় দিছে এটাই বহুত, এর চেয়ে বেশি কিছু আশা করেন না, কারণ আপনারা যেহেতু করতে পারবেন না কিছু, সুতরাং আশাও করেন না, এই আশা বাদ দেন। আপনারা যেহেতু কিছু করতে পারবেন না, গড্ডালিকা প্রবাহে গা ভাসান, যেমন গত 15 বছর ভাসাইছিলেন, মৌলবাদীদের উত্থান দেখেছিলেন, 1.5 লক্ষ মাদ্রাসা খোলার চান্স দিয়েছিলেন, বাংলাদেশের বড় বড় ওয়াজ মাহফিল করে সেটা ডোনার যেহেতু আপনারাই ছিলেন, এখন আর কি সেটা তো আপনারাই আনছেন। এই যে ইসলামী বিপ্লব বলেন আর ইসলামের ঝান্ডা বলেন, এটা তো আপনারাই আনছেন। সুতরাং এটা মানিয়া লইয়া, রিয়েলিটি মানিয়া লইয়া তাদের সাথে একত্রীভূত হইয়া আপনারা আগায়া যান।
কারণ আজকে আপনাদের কারণেই দেশের এই অবস্থা। যতই বলেন যে জঙ্গি মঙ্গি, এগুলো সব উৎপাদন কিন্তু আপনারা করছেন, আপনাদের বাইরে কেউ হয় নাই। বাকি আরো কিছু বললে হয়তো আপনাদের এখন লুঙ্গি খুলে যাবে, অনেকে গালাগালি শুরু করবে। কারণ হচ্ছে যে আপনারা তো আবার নিজেদের ব্যাপারে কোনো কিছু শুনতে রাজি না, আপনাদের যে ভুল আছে এইটা আপনারা শুনতে রাজি নাই। এটা আজকে আপনাদের কারণেই এই অবস্থা। কেউ যদি বলেন যে না ভাই আমাদের কারণে না, তাহলে আমি বলবো 560টা মসজিদ কেন করছিলেন? এই যে কওমিদেরকে স্বীকৃতি কেন দিছিলেন? হাজার হাজার মাদ্রাসা খোলার অনুমতি কেন দিছিলেন? বড় বড় ওয়াজ মাহফিল, ওই তাহেরি মাহিরিদের আইনে ওয়াজ মাহফিলের ডোনার কারা ছিল? আপনারা। সভাপতি কারা ছিলেন? আপনারা ওখানে না ওয়াজ মাহফিলের? সে তো আপনারাই করছেন, এখন স্বীকার করবেন না কেন? বাংলাদেশের মানুষের কোনো টেনশন নেই। বাংলাদেশের মানুষের টেনশন একটা যে একটু শান্তিতে থাকতে চায়, এবার সেটা ইসলামী বিপ্লব হোক, ইসলামিক দেশ হোক, আর ওই ইহুদির দেশ হোক, তাতে কারো মাথা ব্যথা নাই, তাতে ওনাদের কারো মাথা ব্যথা নাই, বাঙালির মাথা ব্যথা নেই। বাঙালি চুপচাপ কইরা যান আপনারা যা ইচ্ছা। সুতরাং এই মৌলবাদীরাও বুঝা গেছে এটা, যতই কাউ কাউ রাউ রাউ করেন কোনো কাজ হবে না।
পত্রিকা অফিস জ্বালিয়ে দিলেই লেখা বন্ধ হয়ে যায় না, কলম ভেঙে ফেললেই লেখকের মৃত্যু হয় না, লেখককে হত্যা করলেই কলম থেকে থামে না। কলম এবং লেখককে ভাঙলে এবং হত্যা করলেও নতুন চিন্তার উদ্রেক হয়। তিতুমীরের বাঁশের কেল্লা গুঁড়িয়ে দিলেই ব্রিটিশ সাম্রাজ্য কায়েম হয়ে যায়নি। তাই যে কোনো সংগ্রামে সবচাইতে বড় শক্তি হচ্ছে বাক স্বাধীনতা। এই বাক স্বাধীনতার মাধ্যমে যে কোনো অপশক্তিকে পরাজিত করা যায়। আমরা বর্তমানে বাংলাদেশে যা দেখছি এবং বিশেষ করে গত কয়েক বছর ধরে যা দেখে আসছি তা হচ্ছে বাক স্বাধীনতার সবচাইতে বড় বিপর্যয়। সেখানে নেমে এসছে পেশি শক্তি, যারা মনে করে গুলি করলে, আগুন জ্বালিয়ে দিলে, হত্যা করলে কোনো একটি মতবাদের বা চিন্তাধারার অবসান হয়। আমরা কখনোই দেখিনি ইন্টেলিজেন্ট রাজনীতি, আমরা কখনোই দেখিনি বাক স্বাধীনতার প্রতি মর্যাদা। আমরা দেখেছি প্রচারের বিরুদ্ধে প্রচার, আমরা দেখেছি প্রচারের বিরুদ্ধে শক্তি প্রয়োগ। তাই বারবার অপশক্তি চাঙ্গা হয়েছে।
শেখ হাসিনার সময়ে আমরা দেখেছি মৌলবাদী গোষ্ঠীদেরকে, উগ্রবাদীদেরকে জেলে ভরেছে, আবার তারা বেরিয়ে এসছে এবং বেরিয়ে এসে নিজেদেরকে গাজী, এবং যদি তারা সন্ত্রাস কর্মকাণ্ড করতে গিয়ে মরেছে, তারা এখন হয়ে গেছে শহীদ। ধর্মের, বিশেষ করে ইসলামের অপব্যাখ্যার মাধ্যমে তারা জেহাদি বাহিনী গড়ে তুলেছে এবং বাংলাদেশের তাই আছে অপশক্তির উত্থান, যারা আবার বাংলাদেশের পতাকা সম্বলিত হেডব্যান্ড পরে, যারা প্রকৃতার্থে বাংলাদেশেই বিশ্বাস করে না, কিন্তু বাংলাদেশের হেডব্যান্ডই পরে, বাংলাদেশের পতাকার, মানুষকে ধোকা দেওয়ার জন্য। এরাই হচ্ছে রাজনৈতিক মুনাফেক। তারা দেখবেন যখন এই চিৎকার ধ্বনি না দেয়, উগ্র মতবাদ না ছড়ায়, রাস্তাঘাটে মারামারি না করে, তখন তারা রাত দিন স্বাধীনতার বিরুদ্ধে কথা বলে। মূল কারণটি কি? কারণ এদের বিরুদ্ধে সবচাইতে বড় শক্তি হচ্ছে আমাদের ৭১-এর স্বাধীনতার চেতনা, আমাদের লাল সবুজের পতাকা। তাই এদেরকে যাতে আক্রমণ করতে না পারি, এরা সেই লাল সবুজের আমাদের পতাকার হেডব্যান্ড পরে। এটা কিন্তু তারা পড়তে ভোলে না। কিন্তু এরাই কিন্তু বাংলাদেশের ৭১-এর স্বাধীনতার চেতনায় বিশ্বাস করে না। এরাই কিন্তু একদিন চিৎকার করবে স্বাধীনতার বিজয়ের এবং আমাদের জাতীয় এই পতাকার বিরুদ্ধে। আমরা দেখেছি যে আমার দেশ পত্রিকাটাও কার্যত নিষিদ্ধ ছিল, কিন্তু এরা আবার চাঙ্গা হয়ে উঠেছে। কারণ আমার দেশের যে প্রচারণা, তার বিরুদ্ধে যৌক্তিকভাবে প্রচার করতে বা মুক্ত চিন্তক মানুষদেরকে, সেকুলারিস্টদেরকে, প্রকৃত ধার্মিকদেরকে শেখ হাসিনা সরকার কখনো বাক স্বাধীনতা দিতে পারেননি। এটা ছিল ওনার শাসনের আমলের সবচেয়ে বড় বিফলতা। তার জনসমর্থন ছিল অনেক, উনি আওয়ামী লীগের নেত্রী ছিলেন, ওনার পাশে পুলিশ ছিল, আর্মি ছিল, বিচার ব্যবস্থা ছিল। উনি চাইলে বা ওনার উচিত ছিল প্রকৃত স্বাধীনতার চেতনার মানুষদেরকে এবং মুক্ত চিন্তকদেরকে, প্রকৃত মুসলিমদেরকে এই সকল উগ্রবাদীদের মুখোমুখি বসিয়ে ডিবেট করানো, আলোচনায় বসানো এবং তাদের কথাবার্তার অসারতা নতুন প্রজন্ম বুঝতে পারত। সেটা হয়নি। যাই হোক, মূল কথায় ফিরে আসি। দেখলাম যে এই সকল জেহাদিরা তারা যমুনার দিকে এগুচ্ছে, অর্থাৎ এখন তাদের টার্গেট হচ্ছে ইউনূস সরকারের পতন ঘটানো। অথচ এরাই ইউনূস সরকারকে ক্ষমতায় বসিয়েছে।
এরাই এখন ইউনূস সরকারের ফ্র্যাঙ্কেনস্টাইনে পরিণত হয়েছে। মূল কারণ কি? মূল কারণ হচ্ছে ইউনূস সরকার চাইছে একটি নির্বাচন হোক, কারণ ইউনূস সরকার হাঁপিয়ে উঠেছে। ইউনূস সরকারের যারা চুরিধারি করার, ওরা চুরি টুরি করেছে, পেট ফেটে যাচ্ছে এখন। তাই এখন একটি নির্বাচন দরকার। কিন্তু আপনাদের নিশ্চয়ই মনে আছে, শেখ হাসিনা সরকারের পতনের পরপর আমি বলেছিলাম সকল রাজনৈতিক দলের সন্নিবেশনে একটি সুষ্ঠু স্বাধীন নির্বাচন হওয়া প্রয়োজন, সুষ্ঠু বিচার প্রক্রিয়া চালু করা প্রয়োজন, এবং আমি বলেছিলাম একটি বিপ্লবী সরকার ছাড়া কোনোভাবেই বর্তমান সরকারের বৈধতা দেওয়া যাচ্ছে না। এবং আমি বলেছিলাম প্রয়োজনে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে হলেও একটি সুষ্ঠু নির্বাচন দিক, সেনাবাহিনীর কঠোর হওয়া উচিত। কিন্তু কিছুই হয়নি, সম্পূর্ণ বিফল। ইতিহাসে এর চাইতে বড় বিফল কোন সরকার বাংলাদেশে আসেনি। আমরা সামনে কি দেখতে পাচ্ছি? সামনে এই আন্দোলন আরো বেগবান হবে, ইল্লু পিঙ্কুরা এটাকে আরো উস্কে দেবে এবং বাংলাদেশে তারেক রহমানের ফিরে আসা দুরূহ হবে, এবং দুরূহ না হলেও যদি সে এসেও পড়ে তারপরেও তাকে রাজনৈতিক বিরাট বিপদের সম্মুখীন হতে হবে। এটাই ওরা চায়। তারেক রহমানের দেশে ফেরার দিনটিকে তারা সহ্য করতে পারছে না। দেখেন, আমি নিজে তারেকের যথেষ্ট সমালোচনা করি, যেমনটি বিএনপির সমালোচনা করি, আমি আওয়ামী লীগের সমালোচনা করি, করব। কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচন হওয়ার জন্য তারেক রহমানের দেশে ফেরা প্রয়োজন, এটা আমি স্বীকার করি। এবং আমি মনে করি বিএনপির আওয়ামী লীগের ঐক্যবদ্ধভাবে নির্বাচন অনুষ্ঠিত করার ক্ষেত্রে কাজ করা উচিত। বিপ্লবী সরকার হ্যাঁ আসা উচিত, এবং বর্তমানে বিপ্লবী সরকারটা হতে হবে আর্মির তত্ত্বাবধানে। কিন্তু সামনে যে নির্বাচন হবে আমি তা মনে করি না, এখন আমি মনে করি না। এমনকি তারেক দেশে ফিরে আসাটা কতটা পসিবল আমি এখনো সন্দিহান, কারণ রাস্তা রুদ্ধ করে দিয়েছে। শফিক সাহেব চলে গেলেন বিদেশে এবং এই এর পর পরে শুরু হলো দেশে তাণ্ডব। আমাদের বাংলাদেশে যদি আপনি শান্তি ফিরিয়ে আনতে চান, যখন আপনি দেখছেন দেশের সরকার সম্পূর্ণ বিফল, দেশে মানুষের জানমালের নিরাপত্তা নাই, দেশে কোনো নির্বাচিত সরকার নাই, যখন আপনি দেখছেন সেনাবাহিনীও পদক্ষেপ নিচ্ছে না, তাহলে কি বর্তমান এই সরকার এবং সেনাবাহিনী চাইছেন আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব জেহাদিদের হাত থেকে রক্ষা করার জন্য আমরা নিজেরা নিজেদের স্বাধীনতার সংগ্রামে ঝাঁপিয়ে পড়ি? এই সরকার কি তাই চাইছেন? আমি কোনো মানুষের মৃত্যু কামনা করি না, কিন্তু এই যে হাদি মরল, সে কি ভালো মানুষ ছিল? আমি তার সংগ্রাম বা তার আন্দোলন, শেখ হাসিনা পতনের বিষয়গুলো আলাদা রাখতে চাই, কিন্তু যে বিজয়ী হবে সে তো হবে নম্র, যদি সে নিজেকে বিজয়ী মনে করে থাকে। বিজয় করার চাইতে বিজয় ধরে রাখা হচ্ছে সবচেয়ে বড় কঠিন কাজ। এই হাদি মৃত্যুর আগ পর্যন্ত প্রায় প্রতিদিন যেভাবে সন্ত্রাসী বক্তব্য দিয়ে গেছে, এটা করব, সেটা করব, মেরে ফেলবো, ফাটিয়ে ফেলবো, দেশ থেকে বিতাড়ন করে দেব, তেপান্তর করব, এর ফাঁকে ফাঁকে মাঝে মাঝে ইসলামের কথা বলেছে, ধর্মের কথা বলেছে, বাট মোদ্দা কথা তার কথাতে কখনো আমি সফটনেস দেখি নাই। এখন মরে গেছে বলেই তাকে আমার ভূয়সী প্রশংসা করতে হবে, তাকে হিরো বানিয়ে দিতে হবে, no, he was not a hero to me. আমি বরঞ্চ তার কথায় প্রচন্ড অশালীনতা, অসহিষ্ণুতা এবং বর্বরতা আমি লক্ষ্য করেছি। তার মুখে বিদ্রোহী কবিতা মানায় না, মানায়নি। Violence begets violence. সুতরাং এই সন্ত্রাসী ছেলেটার মৃত্যু হয়েছে, কিন্তু তার যাই বললাম, আমি তার এইভাবে অপমৃত্যু সমর্থন করি না, কিন্তু সে সন্ত্রাসী ছিল। বাংলাদেশে গত প্রায় 3 দশকে ইসলামের নামে জঙ্গিরা, যারা মুসলিম বলে আমি বিশ্বাস করি না, এই জঙ্গিরা, যেখানে জামাতেরও হাত ছিল, জামাতের ABCD team করে মাদ্রাসার ছাত্রদেরকে উস্কে হাজার হাজার ট্রেন্ড জেহাদি বাহিনী গঠন করা হয়েছে, যারা অনলাইনের বিভিন্ন নেটওয়ার্কের মাধ্যমে কানেক্টেড, এবং যখন তাদেরকে ডাক দেওয়া হয় তারা হায়নার মতো বেরিয়ে আসে। এরা গণতন্ত্রে বিশ্বাস করে না, এরা ইলেকশন কোনোদিন চায় না। বাংলাদেশের বৃহত্তম রাজনৈতিক দলগুলো ইলেকশন প্রসেসে আসুক তারা চায় না, কারণ তারা জনমত নিয়ে কেয়ার করে না। They don't care for জনমত। তারা হচ্ছে ইয়াং ফ্যানাটিক যোদ্ধা সন্ত্রাসী, সিম্পল। তাদের ভাষায় সন্ত্রাসী, তাদের স্লোগানে সন্ত্রাসী, তাদের দৃষ্টিতে সন্ত্রাসী, তাদের যেন আগুন বেরিয়ে আসছে চোখ দিয়ে। যদি বর্তমান সরকার, সেটা অবৈধ হোক, যদি এদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে, যদি সেনাবাহিনী এদেরকে নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে সাধারণ জনগণকে দেশকে রক্ষা করার জন্য যে কোনো পদক্ষেপ নিতে বাধ্য করা হবে। তার জন্য বর্তমান সরকার এবং সেনাবাহিনী দায়ী থাকবে।
কারণ বাংলাদেশের সেনাবাহিনীর মিস্টার ওয়াকারের জানা উচিত যে স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব আপনাদের, জানমালের রক্ষা করার দায়িত্ব আপনাদের, বাক স্বাধীনতা রক্ষা করার দায়িত্ব আপনাদের, সিভিলিয়ানদের প্রপার্টি রক্ষা করার দায়িত্ব আপনাদের। কিন্তু আপনারা সবকিছু ফেল করছেন। তাহলে আমরা তো তাকিয়ে তাকিয়ে বাংলাদেশের মানুষের এরকম ভোগান্তি দেখতে পারি না, জ্বালা পোড়াও আমরা দেখতে পারবো না। সেই ক্ষেত্রে যদি আমাদের বন্ধু প্রতিম বিদেশি শক্তির কাছে আশ্রয় নিতে হয়, নেব। আমাদেরকে বাধ্য করা হচ্ছে। যদি ভারত আমাদের বন্ধু হয়, এই পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য ট্যাকটিক্যাল সহায়তা দিয়ে, we have to take it. যদি আমেরিকা বন্ধু হয়, we have to take it. Saudi Arab বন্ধু হয়, we have to take it. China বন্ধু হয়, we have to take it. বাংলাদেশকে এই অপশক্তি থেকে মুক্ত করার জন্য যে কোনো পদক্ষেপ প্রয়োজন, কাউন্টার যে কোনো স্টেপ দরকার, meticulous step, we'll do it, we'll take it. কারণ আমাদেরকে বাধ্য করা হচ্ছে, সেটা আমরা করতে চাচ্ছি না। আমি হাত জোর করে জেনারেল ওয়াকারকে বলবো, বিশেষ করে প্লিজ আমাদেরকে বাধ্য করবেন না যাতে আমরা এই জেহাদিদেরকে মোকাবেলা করি। কারণ আমাদের শরীরে কিন্তু মুক্তিযোদ্ধাদের রক্ত। আমরা কিন্তু আল বদর, আল শামস এবং রাজাকার বাহিনীদেরকে, পাকিস্তানের দোসরদেরকে পরাজিত করেছি। আমাদেরকে এই সকল বিকৃত জেহাদি ইউথরা থ্রেট দিবে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, মাথায় বাংলাদেশের পতাকা বেঁধে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলবে, বাংলাদেশের বন্ধুপ্রতিম রাষ্ট্রগুলোর বিরুদ্ধে সংগ্রামের নামে, তাণ্ডবের নামে বিভিন্ন অপকর্ম করে যাবে আর জঘন্য কথাবার্তা বলেই যাবে, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে ভালনারেবল করবে, সেটা আমরা মেনে নিতে পারি না। ভারতেরও যথেষ্ট সমালোচনা আমি করেছি, করব, কিন্তু এর অর্থ এই নয় বাংলাদেশকে তার প্রতিবেশী রাষ্ট্রগুলো থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলতে হবে। এর অর্থ এই নয় বাংলাদেশের সেকুলারিজমকে ধ্বংস করে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের বিকৃত ডেফিনেশনে জেহাদি স্লোগান দেবে এবং বাংলাদেশে ভালুকা সহ বিভিন্ন জায়গায় ইসলামী জোশের নামে সাধারণ মানুষদেরকে পিটিয়ে হত্যা করবে। আমরা বেশি দিন সহ্য করব না। আমরা তাহলে ডাক দিতে বাধ্য হব অসংখ্য শান্ত যে সকল বাঘ রয়ে গেছে তাদেরকে ঘুম থেকে জাগাতে আমরা বাধ্য করব, তাহলে বাধ্য হব। আমাদেরকে বাধ্য করবেন না। যেমন ইয়াসির আরাফাত বলেছিলেন জাতিসংঘে দাঁড়িয়ে, In my one hand I have olive branch. On my other hand, I have the freedom fighters pistol. Don't let the olive branch fall. বাধ্য করবেন না। দেশ মাতৃকা রক্ষা করার জন্য আমরা যে কোনো পদক্ষেপ এ সকল জিহাদিদের বিরুদ্ধে নিব, নিতে বাধ্য হব। আমাদেরকে বাধ্য করবেন না। আমি হাত জোর করে জেনারেল ওয়াকারকে বিশেষ করে বলছি, আপনার উপর আমরা আস্থা রেখেছিলাম, আমরা আর জ্বালাও পোড়াও সহ্য করব না। আমি এই ভিডিও যদি কোনো ভারত সরকারের কোনো লোক দেখে থাকেন, তাহলে ইল্লু পিঙ্কুর বিরুদ্ধে আপনারা আন্তর্জাতিকভাবে পদক্ষেপ নিতে পারেন। আপনাদেরকে আমি অনুরোধ করব, take the necessary step.